হত্যার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করার জন্য আপনাকে এই চিঠি লিখছি।
দর্শক, নির্বাচন শেষ হয়েছে, নির্বাচন শেষে ক্ষমতা এসেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্ষমতায় বসেও তারা স্বস্তিতে নেই। ইতিমধ্যে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা কঠিন বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আবারও নির্বাচন দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, কি কি বার্তা দিয়েছেন, এই বিষয়টি নিয়ে কি বলছেন রুমিন ফারহানা, এই ভিডিওতে আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে নির্বাচন নিয়ে কি বার্তা দিলেন যুক্তরাষ্ট্র। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, সম্পূর্ণ কমেন্টটি জানাবেন। দর্শক, bangladesh এর জাতীয় নির্বাচন শেষ হয়েছে। নির্বাচন শেষ হওয়ার পরবর্তী সময় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। দর্শক, তার পাশাপাশি কিন্তু যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এমনকি জাতিসংঘ কিন্তু বার্তা দিয়েছে যে নির্বাচন সুষ্ঠু হয়নি। জাতিসংঘ 6 জন কংগ্রেসম্যান তারা ইতিমধ্যেই bangladesh কে চিঠি লিখেছেন। সেখানে কি বলা হয়েছে, নির্বাচন নিয়ে কি বার্তা দিয়েছে, পুনরায় কি নির্বাচন হবে কিনা, এসব বিষয় নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন রুমিন ফারহানা, রুমিন ফারহানার বক্তব্যটি আপনারা শুনেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র কঠিন বার্তা দিয়েছেন। দর্শক, bangladesh এর নির্বাচন শেষ হয়েছে। নির্বাচনের পরবর্তী সময়ে bangladesh এর উপর কোনো পদক্ষেপ নেয়নি যুক্তরাষ্ট্র। এই বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরে প্রশ্ন করেছেন bangladesh এর সাংবাদিক মুশফিক ফজল আনসারী। তারা কি উত্তর দিয়েছেন দর্শক আপনারা এই ভিডিওতে দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।